সামনে বিধানসভা নির্বাচন 2026, হাতে আর মাত্র 7 থেকে 8টি মাস বাকি। ইতিমধ্যে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করে দিয়েছে বিধানসভা নির্বাচন 2026-কে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। একাধিক প্রস্তুতি, তাছাড়াও একাধিক চরম সিদ্ধান্ত, বেনজির সিদ্ধান্ত নিয়ে চলেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার একের পর এক সিদ্ধান্তে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে। বিহারে এসআইআর এবং বিহারে নির্বাচনের আগে অবশেষে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে প্রথমে এসআইআর এ বাদ গিয়েছিল 65 লক্ষ ভোটারের নাম, সেখানে কিন্তু প্রায় 45 লক্ষ ভোটারের নাম ফাইনালি বাদ গেল। অর্থাৎ ভুতুড়ে ভোটার হিসাবে 45 লক্ষ ভোটার ছিল। এসআইআর শুরু হওয়ার আগে বা এসআইআর এর মাঝে যে বিতর্কটা শুরু হয়েছিল, বিরোধীরা যে বাধা দিচ্ছিলেন এসআইআর কে, এবং বাংলাতেও যে এসআইআর কে করতে দেবেন না দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব, বিহারে সেই এসআইআরই কিন্তু খেলা একেবারে ঘুরে গেল, বাদ গেল ভুতুড়ে ভোটার প্রায় 45 লক্ষ ভোটারের নাম। 65 লক্ষ ভোটারের মধ্যে 20 লক্ষ ভোটার তারা আবারও পুনরায় আবেদন করে তারা ভোটার কার্ড পেয়েছেন, ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে পেরেছেন, কিন্তু 45 লক্ষ ভোটারের কোনো হদিস মেলেনি। বাংলাতেও কিন্তু এরকম একাধিক ভুতুড়ে ভোটার আছে, তাই বাংলাতেও কিন্তু পুজোর পরে এসআইআর শুরু হতে চলেছে, তার প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে। এসআইআর নিয়ে কিন্তু একের পর এক পদক্ষেপ শুরু করছে নির্বাচন কমিশন। বিহারে এসআইআর প্রক্রিয়া শেষ হওয়ার পর বাংলায় এসআইআর নিয়ে একেবারে বেনজির সিদ্ধান্তের পথে নির্বাচন কমিশন। এবার নির্বাচন কমিশনের এক সিদ্ধান্তে কিন্তু বাংলাতেও ঘুরে গেল খেলা। বাংলাতে শুরু হতে চলেছে এসআইআর। পুজোর মাঝেই কিন্তু এসআইআর এর প্রস্তুতি একেবারে তুঙ্গে। পুজোর মাঝেও বসে নেই হাত গুটিয়ে নির্বাচন কমিশন। এবার নির্বাচন কমিশন একেবারে দিল মাস্টার স্ট্রোক। বাংলায় এসআইআর চালু করতে রীতিমতো বেনজির পদক্ষেপ পুজোর মাঝেই নির্বাচন কমিশনের। আগামী বছর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কোমর বাঁধতে শুরু করেছে নির্বাচন কমিশন। দুর্গাপুজোর উৎসব শেষ হওয়ার পরই বাংলা সহ গোটা দেশে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু হতে চলেছে। এই প্রস্তুতি পর্বেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হলো দুই অভিজ্ঞ আইএএস অফিসারকে। অতিরিক্ত ও যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক পদে নিয়োগ নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মুহূর্তে বাংলার নির্বাচনী প্রস্তুতিতে গতি আনতে অরুণ প্রসাদকে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে নিয়োগ করা হয়েছে, যিনি 11 সালের পশ্চিমবঙ্গ ব্যাচের অফিসার ছিলেন। হরিশঙ্কর পানিকরকে নিয়োগ করা হয়েছে যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে। তিনি 2013 সালের পশ্চিমবঙ্গ ব্যাচের অফিসার। ওয়াকিবহাল মহলের অনুমান, এই নতুন নিয়োগের ফলে রাজ্যে এসআইআর এর কাজ দ্রুত শুরু হবে। যদিও কমিশন নির্দিষ্ট করে কোনো দিনক্ষণ এখনো জানায়নি, তবে ইঙ্গিত স্পষ্ট, আগামী অক্টোবর মাসেই, অর্থাৎ অক্টোবর মাস তো পড়ে গেল, পুজোর পরই, লক্ষ্মী পুজোর পরই কিন্তু এ ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে নির্বাচন কমিশন। কমিশনের তরফে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছিল 26শে সেপ্টেম্বর, খুব বেশি হলে 30শে সেপ্টেম্বরের মধ্যে এসআইআর এর প্রাথমিক প্রস্তুতি শেষ করতে হবে সমস্ত রাজ্যকে। এসআইআর এর ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কমিশনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য হয়ে উঠতে চলেছে, কারণ কমিশনের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সম্প্রতি বিহারের ভোটার তালিকা সংশোধনের অভিজ্ঞতা। বিহারের চূড়ান্ত ভোটার তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, যেখানে 7.4 কোটি ভোটার রয়েছেন। জুন মাসে এই সংখ্যা ছিল 7.89 কোটি, অর্থাৎ প্রায় 48 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। বিহারে এসআইআর এর পরে বিরোধী রাজনৈতিক দলগুলি প্রতিবাদ করেছে এবং সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। এই অভিজ্ঞতার প্রেক্ষিতে বাংলা সহ বাকি রাজ্যগুলিতে গোটা প্রক্রিয়াটি শান্তিপূর্ণ এবং স্বচ্ছভাবে সম্পন্ন করা কমিশনের কাছে একটা বড়সড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ বাংলায় কিন্তু এবার নির্বাচন, বিধানসভা নির্বাচন, বিহারে এবছরের শেষেই বিধানসভা নির্বাচন, তার আগে বিহারের এসআইআর একেবারে কমপ্লিট। গতকাল বিহারের ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে গেছে, ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে। 45 থেকে 48 লক্ষ ভোটারের নাম বাদ গেছে এই এসআইআর পর্বে এবং বাংলা থেকে 1 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে এমন কিন্তু একটা আশঙ্কা রিপোর্টে কিন্তু উঠে এসেছে। বিভিন্ন রিপোর্টে এলাহাবাদের একজন বিশেষজ্ঞর সমীক্ষাতেও কিন্তু এই রিপোর্ট উঠে এসেছে যে 1 কোটি ভোটারের নাম বাদ যেতে চলেছে এসআইআর হলে বাংলাতে, এবং পুজোর পরই এসআইআর এর প্রস্তুতি হিসাবে এবং বাংলার বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ইতিমধ্যেই দুই দুদে অফিসারকে নির্বাচনের কাজে যুক্ত করা হলো। রাজীব কুমার অবসর নেওয়ার পর মুখ্য নির্বাচনী অফিসার হয়েছেন, জাতীয় মুখ্য নির্বাচনী অফিসার হয়েছেন, কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার এই পদে বসার পর, নির্বাচন কমিশনের চেয়ারে বসার পরই কিন্তু একের পর এক বেনজির সিদ্ধান্ত নিয়ে গেছেন। তার একের পর এক সিদ্ধান্তে কিন্তু গোটা দেশ জুড়ে একেবারে হইচই পড়ে গেছে। গোটা দেশ জুড়ে রীতিমতো ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন।
এবং সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো এই রাজ্যের জন্য, এই রাজ্যের যে নির্বাচন কমিশনের দপ্তর, যেটা স্বরাষ্ট্র দপ্তর অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তরের আন্ডারে ছিল, সেই দপ্তরকে ইতিমধ্যেই স্বতন্ত্র স্বাধীন করার জন্য কিন্তু নির্দেশিকা জারি করে দিয়েছে নির্বাচন কমিশন। সেই নিয়েও কিন্তু রাজ্য সরকারের সাথে বিরোধ একেবারে তুঙ্গে ছিল। অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে, কারণ বাংলায় নির্বাচন হলেই যে ভুরি ভুরি অভিযোগ ওঠে, রিগিং থেকে শুরু করে বাংলায় যে নির্বাচন হলে হিংসা, রক্তাক্ত পরিস্থিতি, যে একের পর এক অভিযোগ ওঠে, সেই সমস্ত অভিযোগকে কাটিয়ে, সেই সমস্ত অভিযোগকে গুরুত্ব দিয়ে বাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে একেবারে বেনজির পদক্ষেপ। নির্বাচন কমিশনকে রাজ্যের হাতছাড়া করে দিয়েছে, স্বাধীন সংস্থা তৈরি করেছে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন যেমন নির্দেশ দেবে, এবার রাজ্য নির্বাচন কমিশন সেই একই কাজ করবে। কোনো রাজ্যের কোনো রকম কোনো কথা তারা শুনতে আর বাধ্য নয়, কারণ স্বরাষ্ট্র দপ্তরের হাত থেকে কিন্তু নির্বাচন কমিশনকে কেড়ে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতছাড়া হয়ে গেছে নির্বাচন কমিশন। তার মধ্যে দুজন দুঁদে অফিসারকে ইতিমধ্যেই নিয়োগ করে দিল পুজোর মাঝেই। অতিরিক্ত ও যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিকের পদে নিয়োগ করল। এই মুহূর্তে বাংলার নির্বাচনী প্রস্তুতিতে গতি আনতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অরুণ প্রসাদকে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে নিয়োগ করা হয়েছে। তিনি 2011-র পশ্চিমবঙ্গ ব্যাচের অফিসার ছিলেন এবং হরিশঙ্কর পানিকরকে নিয়োগ করা হয়েছে যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে। তাই কি হতে চলেছে আগামী দিনে? কারণ এখন চলছে রাজ্যে পুজো আবহ, উৎসব আবহ। এই উৎসবের মাঝেই বড় বড় সিদ্ধান্ত মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের, তাতে কিন্তু চরম অস্বস্তি বাড়ছে রাজ্যের। এসআইআর হলে কত নাম বাদ যেতে পারে এবং এসআইআর নিয়ে কি নতুন কোনো বিরোধ দেখা দেবে রাজ্য সরকারের সাথে নির্বাচন কমিশনের? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।